নির্বাচন কমিশনের তফসিল ঘোষণা অনুযায়ী এবছরের আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটের মাঠে প্রার্থীদের প্রতিশ্রুতি আর উন্নয়নের গল্প যখন শীর্ষে, ঠিক তখনই তাদের হলফনামা বিশ্লেষণে দেখা গেছে দেশের শীর্ষ নেতাদের বড় একটি অংশের ঘোষিত মাসিক আয় ১ লাখ টাকারও কম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া উল্লেখযোগ্য পাঁচটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াত, এনসিপি, জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলনের শীর্ষ নেতাদের মধ্যে কয়েকজনের মাসে আয় লাখ টাকার কম। সবচেয়ে কম আয় জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের। পেশায় চিকিৎসক ও আয়ের উৎস কৃষি এবং অনুদান থেকে তার বার্ষিক আয় ৩,৬০,০০০ টাকা। এরপরেই রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। পেশায় রাজনীতি ও আয়ের উৎস ভাতা উল্লেখ করা জিএম কাদেরের আয় বছরে ৪ লাখ টাকা। তবে এই দুইজনের থেকে আয়ে কিছুটা এগিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার বার্ষিক আয় ৬,৭৬,০০০ টাকা, যা মাসে ৫৬,০০০ টাকার সামান্য বেশি। পাঁচটি রাজনৈতিক দলের নেতাদের মধ্যে সবচেয়ে বেশি বার্ষিক আয় জাপার মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর। বছরে ৩৩ লাখ টাকা আয় করেন তিনি। আয়ের দিক থেকে শামীম হায়দার পাটোয়ারী আছেন প্রথম অবস্থানে। ঢাকা ১১ আসনের প্রার্থী স্নাতক ডিগ্রিধারী নাহিদ ইসলাম। পেশায় একজন পরামর্শক হিসেবে এনসিপির এই আহ্বায়কের বছরে আয় ১৬ লাখ টাকা। আয়ের দিক থেকে নাহিদ ইসলাম আছেন দ্বিতীয় অবস্থানে। ঠাকুরগাঁও ১ আসনের প্রার্থী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হলফনামায় জানিয়েছেন ৪,০৬,৫৪,৭১৫ টাকার সম্পদ রয়েছে তার। পেশা ব্যবসা উল্লেখ করা এই নেতার বার্ষিক আয় ১১,৮৩,১৩৩ টাকা। খুলনা ৫ আসনের প্রার্থী গোলাম পরোয়ার হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রিধারী। পেশা ব্যবসা ও সাবেক শিক্ষক উল্লেখ করা হলফনামায় মিয়া গোলাম পরোয়ার মোট ৩৭,৮১,০০০ টাকার সম্পদের ঘোষণা দিয়েছেন। রংপুর ৪ আসনের প্রার্থী আক্তার হোসেনের নেই গাড়ি বাড়ি, নগদ আছে ১৩ লাখ টাকা। তার স্ত্রী সানজিদা আক্তারের আছে ৪ লাখ টাকা। নিজের ব্যাংকে জমা আছে ২,৯৯,৪২৬ টাকা। কৃষি, ব্যবসা ও চাকরি থেকে আক্তার হোসেনের বার্ষিক আয় ৫,০৫,০০০ টাকা। হলফনামা অনুযায়ী আক্তার হোসেনের রয়েছে ১৮% কৃষি জমি।
অন্যদিকে বরিশাল ৫ আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী ফয়জুল করিমের নগদ অর্থ ও অন্যান্য আয় বেড়েছে কয়েক গুণ। ২০০৮ সালের হলফনামায় নিজেকে ব্যবসায়ী উল্লেখ করা ফয়জুল করিমের বার্ষিক আয় দেখানো হয়েছিল ১,৬৫,০০০ টাকা। ভাড়া, শিক্ষকতা এবং মাহফিলের হাদিয়া সহ এখন তার বার্ষিক আয় ১৪ লাখ টাকা ছাড়িয়েছে। হলফনামায় দেওয়া তথ্যে ২০০৮ সালে নগদ ২০,০০০ টাকার মালিক ফয়জুলের এখন আছে নগদ ৩১,১২,০৪৭ টাকা। Harunur Rashid, Channel I.